প্রস্তুত। পাওয়া যাচ্ছে 200 ও 500 গ্রাম প্যাক সাইজে। অল ক্লিন ডিটারজেন্ট পাউডার, মুহূর্তেই উজ্জ্বলতা, পাওয়া যাচ্ছে 500 গ্রাম প্যাক সাইজে। অল ক্লিন হ্যান্ড স্যানিটাইজার, জীবাণু ধ্বংস করে মুহূর্তেই। সেরা বাছাইকৃত প্রক্রিয়ায় তৈরি আলভি গুঁড়ামরিচ, শতভাগ বিশুদ্ধ, পরিবারের পছন্দ। আলভি কনজিউমার প্রোডাক্টের পণ্য, আমার দেশের পণ্য। গুণগত মান ও দামের সমন্বয়ে আলভি কনজিউমার প্রোডাক্টের পণ্য। আমাদের আছে চানাচুর, মুগ ডাল, হলুদ মরিচ গুঁড়া, dish wash, all clean detergent powder, চা পাতা সহ আরও অনেক পণ্য।